জুলাই সনদ 5 আগস্টের মধ্যে ঘোষণা, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ সংবিধানের গুরুত্বপূর্ণ স্থানে জায়গা দেওয়া ইত্যাদি দাবিতে শাহবাগে আজকে বৃহস্পতিবার এই কর্মদিবসে সমাবেশ করছে জুলাই যোদ্ধা নামে একটি সংগঠন। জুলাইয়ের নামে এখন অনেক সংগঠন আছে, তারা কর্মসূচি পালন করে, কিন্তু কর্মদিবসে এ ধরনের কর্মসূচি পালন করতে গেলে যে সাধারণ মানুষের কষ্ট হয়, যারা এই জুলাই যোদ্ধাদের কাছে এটা আশা করে না, কী ধরনের কষ্ট হয় যাতায়াতে ঢাকা শহরে, এটা সকলেই জানে। মেট্রোর উপরে চাপ বেড়ে যায়, বাস চলাচল করতে পারে না, একদিকে নয়। শাহবাগ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। শাহবাগ, গুলিস্তান, পল্টন, ফার্মগেট ইত্যাদি গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিভিন্ন জায়গার সংযোগ এখানে এসেছে। ফলে এই জায়গাগুলো যখন ব্লক করে দেওয়া হয়, চারিদিকে যানজট তৈরি হয়। এটা প্রচলিত রাজনীতি যারা করে তারা না বুঝলেও জুলাই যোদ্ধারা বুঝবে না, এটা আমরা বিশ্বাস করতে চাই না। ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে, সবাই আশা করছে একটা ঐক্যমত্য তৈরি হবে, একটা ঘোষণা আসবে, যথাসময়ে আসবে, কিন্তু জুলাই যোদ্ধারা তা মানতে চান না। জুলাই যোদ্ধাদের মধ্যে আমরা জানি ইতিমধ্যে নানান ধরনের সুবিধাবাদী লোক ঢুকে পড়েছে, মৌলবাদীরা ঢুকে পড়েছে। ফলে জুলাই যোদ্ধারা যে লক্ষ্য নিয়ে কাজ করেছিল তারা অনেকটা সেই লক্ষ্য থেকে সরে গেছে। আমরা উপমা ফাতেমার বক্তব্য দেখছি, জুলাই যোদ্ধাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজির অভিযোগ আসছে, যেগুলো দেশের মানুষ দেখতে চায় না, শুনতে চায় না, সেগুলো আমরা দেখছি। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আওয়ামী লীগ এদের মধ্যে সেগুলো আছে, চলতে পারে, কিন্তু জুলাই যোদ্ধাদের মধ্যে এ ধরনের অপকর্ম, অপতৎপরতা আমরা একেবারেই দেখতে চাইনি। যাই হোক, বিএনপি বলছে, তারেক জিয়া কয়েকদিন আগে বলেছেন, ফখরুল ইসলাম বলেছেন, অনেকেই বলেছেন যে এই সরকারের মধ্যে মৌলবাদীরা ঢুকে গেছে, অথবা বিপ্লবের পক্ষে যারা ছিল তাদের মধ্যে মৌলবাদ ঢুকে যাওয়াতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতে মৌলবাদী ধারার একটা প্রভাব যে থাকবে, পড়বে, অলরেডি পড়েছে, এটা দেশের মানুষ নয়, বিদেশি মিডিয়া এটা এসেছে। প্রধান উপদেষ্টাকে এভাবে প্রশ্ন করা হয়েছে, যদি তিনি নাকচ করে দিয়েছেন এটার কোনো সম্ভাবনা। কিন্তু আমরা দেখছি আগামী নির্বাচনে জামাত, হেফাজত, চরমোনাই এবং এনসিপির একই কাতারে এসে একটি বিশেষত ইসলামী শক্তিগুলোর, এনসিপিকে ওই শক্তির মধ্যে এখন ধরা হচ্ছে, তাদের কথাবার্তায় কাজে মিল পাওয়া যাচ্ছে। অতএব আগামী নির্বাচনে তারা একটি বক্সে ভোট দেওয়ার একটা তৎপরতার সাথে যুক্ত হয়েছেন, এটা খারাপ কিছু না। কিন্তু আমি বলছি যে যারা যুক্ত হয়েছেন তাদের রাজনৈতিক যে দর্শন, সেটা কিন্তু অনেকটাই মৌলবাদী ধারার, যারা সারা বিশ্বে এই ধরনের একটি ধারার উত্থান ঘটছে। আমরা ভারতেও দেখছি, পাকিস্তানও দেখছি, আমাদের এখানেও আমরা দেখছি সেই ধারাটার এই গত শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে সেই ধারাটা জোরদার হয়েছে এবং ক্রমশ জোরদার হচ্ছে তাদের দাবি, কথাবার্তা সব কিছুতে। এবং এই ধারার লোকেরাই বিএনপিকে আবার আওয়ামী লীগের মতোই ফেসিবাদী হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে। এই আশঙ্কা কেবল এই ধারার লোকেরা, অনেকেরই এই আশঙ্কা রয়েছে, কিন্তু বিএনপি এটা মানতে চায় না। আমরা বিএনপির কার্যক্রমে দেখছি যে তারা চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদিতে অন্যান্য দলগুলো ছাড়িয়ে গেছে, অনেকটা আওয়ামী ধারায় তারা করছে, শূন্যস্থান পূরণ করেছে, কিন্তু তারা নিজেরা মারামারি করছে, বহিষ্কার হচ্ছে, কিন্তু তারা ওই জায়গা থেকে সরছে না। ফলে বিএনপির বিরুদ্ধে কেবল যে রাজনৈতিক দর্শনের পরিবর্তন না, চরিত্র পরিবর্তন দেখছি আমরা। অর্থাৎ জিয়াউর রহমান আওয়ামী ধারার বিপরীতে যে রাজনৈতিক দর্শন দেশের মানুষের কাছে উপস্থাপন করেছিলেন, অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি, জাতীয়তাবাদী ধারা, বাংলাদেশি জাতীয়তাবাদী যে ধারার তিনি প্রবর্তন করেছিলেন, উদারনৈতিক গণতান্ত্রিক সকলকে নিয়ে চলার যে ধারা, ইসলামপন্থী সব মিলে সেই ধারা থেকে বিএনপি সরে যাচ্ছে বলে অনেকের অভিযোগ, বিশেষ করে ডানপন্থীদের অভিযোগ। বিএনপি ক্রমশ আওয়ামী ধারায় চলে যাচ্ছে এবং ভারতের সাথে একটা সম্প্রীতি সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে বলে অনেকের অভিযোগ। তো এটাকে বিএনপির যেমন বুঝতে হবে, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেগুলোকে তাকে খতিয়ে দেখতে হবে। সে ব্যাপারে তার চরিত্রের যে মূল জায়গা থেকে, জিয়াউর রহমানের যে আদর্শ থেকে তারা সরে যাচ্ছে, যে অভিযোগগুলো আসছে সেগুলো তাকে খতিয়ে দেখতে হবে। তেমনি তার বিপরীত ধারায় আওয়ামী লীগের অনুপস্থিতিতে, শেখ হাসিনা অনুপস্থিতিতে শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক মুজিববাদের যে ধারা, সেই রাজনৈতিক ধারা এখন প্রায় মৃত, কিন্তু লোকগুলো আছে, বিপুল সংখ্যক সমর্থক তাদের আছে এখনও পর্যন্ত, মানুষের তাদের প্রতি বিশ্বাস আস্থা আছে। এবং গত 15 বছরে যারা দেশে অপকর্ম করেছে, দেশে লুটপাট, রাজনৈতিক প্রতিষ্ঠানগুলি ধ্বংস, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি ধ্বংস, ব্যাংক লুট, সব কিছুতে আয়নাঘর সহ নির্যাতন, খুন, গুম ইত্যাদি তারা চ্যাম্পিয়ন হয়েছে বিভিন্নভাবে। সেই মামলাগুলো এখন চলছে, বিচারও চলছে। তারা সেজন্য কোনো দুঃখ প্রকাশ করেনি, কিন্তু তারা ফিরে আসার চেষ্টা করছে। কিন্তু আওয়ামী লীগ ধারা রাজনীতি এখন মূলত বিচারের আগে এই কার্যক্রমটা নিষিদ্ধ আছে। ফলে ওই শূন্য জায়গায় যদি বিএনপি চলে যায়, যেতেও পারে, কিন্তু দেশের মানুষ কিন্তু বিএনপিকে ওই জায়গায় এইভাবে দেখতে চায় না।
দেশের মানুষ চায় বিএনপি সেই জিয়াউর রহমানের পূর্ববর্তী ধারায় থাকুক কিংবা ফিরে যাক। তাদের মধ্যে যে লুটেরা শ্রেণী দখল বা চাঁদাবাজদের যে ব্যাপক উত্থান ঘটেছে, এটা কিন্তু আমাদের একার কথা নয়, দেশের অনেক মানুষ এটা বলছে এবং তারা প্রত্যক্ষ যারা ভুক্তভোগী তারা বিশেষভাবে বলছে। এই ধারা থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে। সেই উদারনৈতিক গণতান্ত্রিক ইসলামিক ধারা তাকে ফিরে যেতে হবে, যেখানে সকল মতের মানুষের প্রাধান্য দেওয়া হয়, গুরুত্ব দেওয়া হয়। আওয়ামী লীগের মতো ফেসিবাদী হয়ে উঠলে তাদের চলবে না এবং মুক্তিযুদ্ধের ধারার যে ব্যবসা আওয়ামী লীগ করেছে, এই ব্যবসাও করতে দেওয়া যাবে না। মুক্তিযুদ্ধ একটা ভালো জিনিস হয়েছে এবং সেটা এখনও মানুষ লালন করে, কিন্তু আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের ব্যবসা করা যাবে না। মুক্তিযুদ্ধের নাতিপুতিরও উনি যে সুবিধা দিয়েছেন সেটা ছিল আসলে এক ধরনের ব্যবসা, ওনার রাজনৈতিক ব্যবসা। এখনও পরে এনসিপির লোকেরা কিন্তু সেই রকমেরই সুবিধা চাচ্ছে ব্যাপক। তাহলে মুক্তিযোদ্ধাদের সাথে তাদের কোনো পার্থক্য হলো না, আওয়ামী লীগের সাথে তাদের কী পার্থক্য হলো? হ্যাঁ, তাদের যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কর্মসংস্থান করতে হবে, পরিবারের সদস্যদের তাদের চিকিৎসা করতে হবে, সুবিধা দিতে হবে, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে এ ধরনের সুবিধা দেওয়াটা ঠিক হবে না। এবং খুব বড় করে এগুলো আসছে, আমাদের কাছে এগুলো খুব একটা ভালো লাগছে না। আমরা মনে করি যে বিএনপি যে অভিযোগ আসছে বিএনপির বিরুদ্ধে, সেটা যেমন বিএনপিকে আমলে নিয়ে বিশ্লেষণ করতে হবে, সেই ধারা থেকে সরে আসতে হবে, তেমনি বিএনপি বিপরীতে যেসব রাজনৈতিক ধারা আছে তাদের বিরুদ্ধে যে মৌলবাদ কিংবা ফেসিবাদের যে অভিযোগ আসছে সেটা থেকেও তাদেরকে বেরিয়ে আসতে, সেই চিন্তাগুলো তাদের করতে হবে। অর্থাৎ আমরা বলতে চাই যে রাজনৈতিক ধারাটা সুষ্ঠু ধারা ফিরে আসুক, আগে রাজনীতির প্রতি একে অপরের প্রতি যে সম্মান শ্রদ্ধা ছিল সেটা ফিরে আসুক, মানুষের প্রতি তাদের ভালোবাসার দায়িত্ব ফিরে আসুক এবং দেশের কর্মসংস্থান সহ যে সমস্ত সমস্যা আসছে, আর্থিক উন্নতি, শিক্ষা ব্যবস্থার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, মানবাধিকারের উন্নতি, গণমাধ্যমের উন্নতি, কথা বলার স্বাধীনতা, ভোট দেওয়ার স্বাধীনতা ইত্যাদি সব কিছু ফিরে আসতে হবে। এটা আমাদের সবাই, দেশবাসী সবাই চায়। অতএব কেউ কাউকে রাজাকার কিংবা ভারতের দালাল, পাকিস্তানের দালাল ইত্যাদি বলে তকমা দেওয়ার ফেসিবাদ, তাই তকমা না দিয়ে বরং তকমা দেওয়ার ক্ষেত্রে আমরা জানি যে এটা একটা বদমতলব আছে, এই জায়গা থেকে ফিরে আসতে হবে। এগুলো সম্পর্কে আমাদের সকলকেই ধারণা পরিষ্কার করতে হবে। অতএব আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আমার সকলকে, সকল স্তরের মানুষকে এ ব্যাপারে সতর্ক হওয়ার আহ্বান জানাবো এবং আমার এই চ্যানেলটি অর্থাৎ Debate with Rana চ্যানেলটিকে, Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করা, লাইক করা ভিডিওতে সে আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম।